হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওটি অবশ্যই থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে কি টপিক নিয়ে, কারণ hamster কিন্তু ইতিমধ্যে অনেকের সমস্যা হচ্ছে নানান ধরনের। তো সেই বিষয়ে আজকে গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। তো তার আগে যারা আমার চ্যানেলে এখন পর্যন্ত জয়েন নেই, আমার টেলিগ্রাম চ্যানেলে the arif Ltd official, তো তারা প্লিজ এখানে জয়েন হয়ে যাবেন। কারণ দেখতেই পাচ্ছেন যে এখানে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কিন্তু আপডেট আর গুরুত্বপূর্ণ কিছু এয়ারড্রপ যেগুলো, সেগুলো কিন্তু এখানে পোস্ট করা আছে। ফার্স্ট অফ অল আপনারা এখানে আসার পর পিন মেসেজে ক্লিক করে দেবেন, দিলে কিন্তু এই লিস্টটা পেয়ে যাবেন, বা এখানে ক্লিক করে দিলেও এরকম লিস্ট চলে আসবে। এখান থেকে আপনারা ব্লুম, টুমার্ক, তারপর ক্যাটস, তারপর কুকয়েন, hamster, মেজর সবগুলোই পেয়ে যাবেন এখানে। তো এখানে hamster ক্লিক করে দেবেন। তো নতুন যারা আছেন তারা সমস্যা নেই, যে কয়টা পারেন টোকেন ই করে রাখেন। তো এ কয়টা লিস্টেড হলে আপনি ভালো একটা পেমেন্ট পাবেন, ঠিক আছে। তো hamster ভিতরে আসার পর তো অনেকের আছে যারা অটো ক্লিকার ইউজ করতেছেন বা বিভিন্ন ওয়েবসাইট থেকে কিনতেছেন। তো আমার এখানে কিন্তু একশো উনচল্লিশটা কিনেও আছে। তো আমিও ওই পদ্ধতিগুলো অবলম্বন করে নিয়েছিলাম এই বিভিন্ন ওয়েবসাইট থেকে, গেম খেলি নাই। তো এই ভুলটা যারা করছেন তো তারা কিন্তু একটা সমস্যায় অনেকে পড়ছে। তো সেটা হলো যে প্রোফাইলে ক্লিক করে দেবেন, দেওয়ার পর এখানে সি ওয়ালে ক্লিক করে দেবেন। তো সবার নিচে চলে আসবেন। তো এখানে দেখেন যে চিটিং is bad, এই কালারটা যদি আপনাদের এখানে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট থাকে তাহলে বেঁচে গেলেন, কারণ যাদের এখানে এটা অ্যাক্টিভেট করা আছে, মানে এটা কালারফুল আছে, তো ওদের অ্যাকাউন্ট ব্যান্ড হয়ে যাবে। এখন হচ্ছে না অবশ্য, কিন্তু ব্যান্ড হয়ে যাবে, মানে ওয়ার্নিং যদি দিয়ে থাকে তাহলে এটা কালারফুল থাকবে। আর যদি আপনার অ্যাকাউন্ট সেফটি থাকে তাহলে যে আমার মতন এরকম ব্ল্যাক অ্যান্ড হোয়াইট থাকবে। তো আপনারা সবাই এটা চেক করে নেবেন যে আপনাদের ওখানে কীরকম অবস্থা আছে। যদি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট থাকে তাহলে ধরেন বেঁচে গেলেন। আপনি চিটিং যদি করে থাকেন আপনার অ্যাকাউন্টে, তবু যদি আপনার ব্ল্যাক অ্যান্ড হোয়াইট থাকে তাহলে ধরে নিন ওটা ভাগ্যের জোরে আপনি বেঁচে গেছেন, ঠিক আছে। তো এই ভিডিওটি পাওয়ার পর থেকে তো আশা করি আপনারা এরকম কোনো কাজ করবেন না, কারণ যেহেতু অল্প কিছুদিন আছে, তো সেহেতু এসব চিটিং থেকে দূরে থাকাটাই বেশি বেটার। আমিও আমিও ওইভাবে নিছি, আমি মিথ্যে বলবো না, কারণ ওইভাবে গেম থেকে আপনার এই গেমগুলো খেলে মানে চাবি নেওয়াটা খুবই ঝামেলার একটা ব্যাপার। তো এই জন্য ওয়েবসাইট থেকে নিয়েছিলাম। তো যাই হোক, এখন আমি আর নিচ্ছি না, এতটুকু নেওয়াই জাস্ট এনাফ। তো আর নিয়ে নেই তারপর, কারণ এখন ব্যান করে দেওয়ার সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে অনেকের অ্যাকাউন্ট ব্যান করে দেওয়া হয়েছে। তো আপনাদের অ্যাকাউন্টে যার যেরকমই চাবি আছে, যা দশটা পাঁচটাও যদি থাকে ওইটুকুতেই সন্তুষ্ট থাকেন, এখন আর নেওয়ার দরকার নেই। কারণ hamster এর কিন্তু অনেক বিশাল বড় একটা কমিউনিটি, সেটা সবাই জানেন। তো ওরা কিন্তু চাইবে যে আমাদের মানে অনেককেই বাদ দেওয়ার জন্য, তো ওরা কিন্তু ক্লু খুঁজবে যে কীভাবে বাদ দেওয়া যায়। তো আমাদের যে কারো অ্যাকাউন্টে যদি বিন্দু পরিমাণ ত্রুটি পায় ওরা, ওরা কিন্তু আমাদের অ্যাকাউন্ট রিমুভ করে দিতে পারে, ব্যান করে দিতে পারে। সো আমাদের অবশ্যই সেফটি অবলম্বন করা উচিত। তো যাদের অ্যাকাউন্টে যত পরিমাণে এ থাক, টোকেন থাক, তো তারা সেফটিভাবে কাজ করে যান। প্রতিদিন ক্লিপার্স, তারপর ডেলি কম্বো এগুলো নিতে থাকবেন। আর যাদের এগুলো লেভেল আপডেট করা নেই, যাদের পার হওয়ার কম আছে, ওয়ান মিলিয়নের কম, তো তারা যতটুকু আছে অতটুকুই থাক। এখন এগুলো লেভেল আপডেট করে শুধু শুধু টোকেন নষ্ট করবেন না। তো এই টোকেনটা, মেন টোকেনটা বাড়াতে থাকেন। আর যার চাবি যতগুলো আছে, এই যে ডেলি যে সিস্টেমটা আছে আপনার মিনি গেম, তো এইটা খেলে আপনারা চাবিগুলো ক্লো করে থাকুন প্রতিদিন একটা করে, ঠিক আছে। তাহলে অন্তত সেফটিভাবে আপনার অ্যাকাউন্টটা মেনটেন করতে পারবেন।
তো এটা হলো গুরুত্বপূর্ণ বিষয়টা। আর এখন কিন্তু সেপ্টেম্বর ছাব্বিশ তারিখ এটা লিস্টিং হতে যাচ্ছে, তো দেখা যাক ইনশাল্লাহ। এর আগেও হয়তো একবার এরকম করছিল, তো তখন পেমেন্ট দেয় নাই, তো এবার সবাই আশাবাদী যে অবশ্যই পেমেন্ট দেবে। আর উইথড্রলে ক্লিক করলে সবাই দেখতে পারবেন এখানে বাইবিটের সিস্টেমটা কিন্তু দেওয়া আছে। তো যারা এখন বাইবিট কানেক্ট করেন নাই তারা ডিসক্রিপশন বক্সে বাইবিটের লিঙ্ক দেওয়া আছে, তো সেখান থেকে এটা বাইবিট অ্যাকাউন্ট করে নেবেন। বাইবিট অ্যাকাউন্ট কীভাবে করতে হয় এই সম্বন্ধে ভিডিও অবশ্যই সামনে আমি দেবো, তো তার আগে অবশ্যই ইউটিউব থেকে দেখে নিতে পারেন কীভাবে বাইবিট অ্যাকাউন্ট করতে হয়। আর টোন ওয়ালেট একটা যারা এখন কানেক্ট করে নেন তারা কানেক্ট করে নেন, টন কিপার ওয়ালেটটা কানেক্ট করতে পারেন, যেটা সবচেয়ে বেশি ভালো হয়। তো আমি ওইটাই কানেক্ট করে নিছি। তো কিন্তু আর ষোলো দিন আছে, তো সবাই ওয়েট করেন, ইনশাআল্লাহ এখান থেকে ভালো কিছু পাওয়া যাবে। তো ভিডিওটা লং হয়ে যাচ্ছে, তো এখানে গুরুত্বপূর্ণ যে আপডেটটা সেটা কিন্তু আমি দিয়ে দিলাম, যে চাবির ব্যাপারটা। কেউ যারা যারা বট ইউজ করতেছেন বা অটো ক্লিকার ইউজ করতেছেন, তো এইগুলা থেকে একদমই দূরে থাকেন। তো এখন বর্তমানে কোনো বট, কোনো অটো ক্লিকার, কোনো ওয়েবসাইট থেকে চাবি নেওয়া সব থেকে বিরত থাকেন, ঠিক আছে? কারণ এখন ব্যান করতে সম্ভাবনা আছে অনেকের। তো অনেকের অ্যাকাউন্টে two billion three billion token আছে, তো আমাদের অ্যাকাউন্টে একদম কম, তো যতটুকু আছে অতটুকু নিয়ে সন্তুষ্ট থাকা ভালো, ঠিক আছে? তো এটা হলো মেইন আপডেট। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা যেটা বললাম ফার্স্টে, যারা আমার চ্যানেলে এখনো জয়েন নেই তারা জয়েন হয়ে যাবেন। আর এখানে মেজর, ব্লুম টোকেন, ক্যাটস এগুলো কিন্তু খুবই মাস্ট ইম্পর্টেন্ট, এগুলো কিন্তু সামনে লিস্টেড হবে আর ভালো প্রাইস থাকবে এগুলোর। আর এখানে আর কিছু অ্যাড্রপ দেওয়া আছে যেগুলো ওই লিস্টে নাই, তো আপনি এখান থেকে দেখে নেবেন। তো এখানে আর কিছু অ্যাড্রপ আমি দিয়েছিলাম, তো টাটা এটা খুবই ইম্পর্টেন্ট। তারপর টমেটোটা লিস্টেড করা আছে, ডব্লু কয়েন, তো এটার মধ্যে যারা জয়েন নেই তারা জয়েন হয়ে নেবেন, এইগুলো কিন্তু এই বছর লিস্টেড হবে, ঠিক আছে। আর মিমিফাই এটা হয়তো ওখানে লিস্ট করা আছে। আর রকি রাবিট এইটার মধ্যে যারা জয়েন নেই তারা মাস্ট বি জয়েন হয়ে যাবেন, এটা কিন্তু এই এই মাসে হয়তো লিস্টেড হতে পারে এটা, ঠিক আছে, ছাব্বিশ তারিখ লিস্টেড হবে এটা hamster এর সাথে। সো এটাতে যারা জয়েন নেই তারা জয়েন হয়ে যাবেন, এটা লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন, তাছাড়া আমার চ্যানেলে তো পেয়ে যাবেন, ঠিক আছে। তো এগুলো কেউ মিস দিবেন না, এখানে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ অ্যাডগুলো দেওয়া হয় আর ভালো ভালো ইনভেস্টমেন্ট সাইটগুলো যেগুলো থেকে আপনারা লং লাস্টিং আর্নিং করতে পারবেন সেগুলো আমি এখানে পোস্ট করে থাকি। সো সবাই জয়েন হয়ে যাবেন, ইনশাআল্লাহ এখান থেকে ভালো কিছু পেতে পারেন। তো যারা ভিডিওটি সম্পূর্ণ দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। উপকারে আসলে ভিডিওটি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।